বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, আজকের আলোচনায় আমরা কোরআনুল কারীমের সূরা বাকারার বিরাশি থেকে উননব্বই নম্বর আয়াতের অর্থ ও সহজ ব্যাখ্যা জানব। আমি এখানে আয়াতগুলোর আরবিতে তেলাওয়াত করব না, বরং কেবল বাংলায় অর্থ ও সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা একসাথে কোরআনের শিক্ষা থেকে উপকৃত হওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে এবং নেক কাজ করবে, তারা বেহেশতবাসী হবে, তারা সেখানে চিরদিন থাকবে। স্মরণ করো, যখন আমি বানি ইসরাইলদের কাছ থেকে এই মর্মের প্রতিশ্রুতি নিয়েছিলাম যে তোমরা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং মাতা পিতার সাথে সদ্ ব্যবহার করবে, আত্মীয় স্বজন এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে, মানুষদের সাথে সুন্দর কথা বলবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে। অতঃপর তোমাদের মধ্যে সামান্য কিছু সংখ্যক লোক ছাড়া অধিকাংশ এই প্রতিশ্রুতি থেকে ফিরে গেছে। এভাবেই তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে। তোমাদের কাছ থেকে আমি এ প্রতিশ্রুতিও নিয়েছিলাম যে তোমরা তোমাদের কারো রক্তপাত করবে না এবং নিজেদের লোকেদের তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করবে না। অতঃপর তোমরা তা স্বীকার ও করে নিয়েছিলে। তোমরা তো নিজেরাই এ সাক্ষ্য দিচ্ছ। অতঃপর এই হচ্ছ তোমরা তোমরা নিজেদের হত্যা করতে লাগলে, তোমাদের এক দলকে তোমরা তাদের ভিটেমাটি থেকে বিতাড়িত করে দিতে লাগলে। অন্যায় এবং জুলুম দ্বারা তোমরা তাদের কাজের উপর তাদের পৃষ্ঠপোষকতা করতে লাগলে। শুধু তাই নয়, কোনো লোক যুদ্ধবন্দী হয়ে তোমাদের কাছে এলে তোমরা তাদের জন্য মুক্তিপণ দাবি করো, অথচ তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করাটাই ছিল তোমাদের উপর অবৈধ কাজ এবং আল্লাহ তাআলাকে দেওয়া প্রতিশ্রুতি সুস্পষ্ট লঙ্ঘন। তোমরা কি আল্লাহর কিতাব একাংশ বিশ্বাস করো এবং আরেক অংশ অবিশ্বাস করো? সাবধান, কখনো যদি কোনো জাতি কিংবা ব্যক্তি দ্বীনের অংশ বিশেষের উপর ঈমান আনয়নের এ আচরণ করে, তাদের শাস্তি এ ছাড়া আর কি হবে যে পার্থিব জীবনে তাদের লাঞ্ছনা ভোগ করতে হবে, পরকালে ও তাদের কঠিনতম আযাবের দিকে নিক্ষেপ করা হবে। তোমরা যা করছো আল্লাহ তাআলা সে সব কিছু থেকে মোটেই উদাসীন নন। বস্তুত এ লোকেরা আখিরাতের স্থায়ী জীবনের বিনিময়ে দুনিয়ার অস্থায়ী জীবন খরিদ করে নিয়েছে। কিয়ামতের দিন তাদের উপর থেকে তাদের আযাব কিঞ্চিত পরিমাণও হালকা করা হবে না, না সেদিন তাদের কোনো রকম সাহায্য করা হবে। আমি মুসাকে কিতাব দিয়েছি, অতঃপর একে একে আমি আরো অনেক নবী পাঠিয়েছি এবং বাপ ছাড়া সন্তান পয়দা করার মতো ও সুস্পষ্ট নিদর্শন দিয়ে আমি মারিয়ামের পুত্র ঈসাকে পাঠিয়েছি এবং আমার বাণী ও পবিত্র আত্মার মাধ্যমে তাকে আমি সাহায্য করেছি। অথচ যখনই তোমাদের কাছে আল্লাহর কোন নবী আসত, তোমাদের মনোপুত না হলে তোমরা অহংকারের বশবর্তী হয়ে তাদের অস্বীকার করেছ, অতঃপর তাদের কাউকে তোমরা মিথ্যাবাদী বলছো, আবার তাদের কোনো কোনো দলকে তোমরা হত্যাও করেছ।
হেদায়েত
এর জন্য আমাদের মন ও তার দরজা বন্ধ হয়ে গেছে। তাদের কুফরি করার কারণে আল্লাহ তাআলা তাদের উপর অভিশপ্ত করেছেন, অতঃপর তাদের সামান্য পরিমাণ লোকই ঈমান এনেছে। যখনই তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো কিতাব নাজিল হলো যা তাদের কাছে মজুদ কিতাবের সত্যতা স্বীকার করে, অথচ এর আগে তারা নিজেরাই অন্যান্য কাফেরদের উপর বিজয়ী হওয়ার জন্য এই কিতাব ও তার বাহকের আগমন কামনা করছিল, কিন্তু আজ যখন তা তাদের কাছে এলো এবং যাকে তারা যথাযথ চিনতেও পারল, তারা অস্বীকার করল। যারা আল্লাহর কিতাব অস্বীকার করে তাদের উপর আল্লাহর অভিশপ্ত। তাহলে বন্ধুরা, আজ আমরা বিরাশি থেকে উননব্বই নম্বর আয়াতের আমরা যে আয়াত শুনলাম, সেখান থেকে আমরা কি বুঝলাম? যারা ঈমান আনে ও সৎ কাজ করে তারা জান্নাতবাসী হবে এবং সেখানে চিরকাল থাকবে। সত্যিকার ঈমান ও ভালো কাজই মুক্তির পথ। ঈমান ও সৎ কাজই জান্নাতের চাবি। আল্লাহর নির্দেশের কিছু মানা, কিছু না মানা, এটা ঈমান বিরোধী।
অহংকার ও ঈর্ষা মানুষকে হিদায়াত থেকে বঞ্চিত করে। আল্লাহর রাসূল ও কোরআনকে মানায় প্রকৃত মুক্তির পথ। আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা বাকারার কিছু আয়াতের অর্থ ও সহজ ব্যাখ্যা জানলাম। কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য হিদায়াত ও আলো। আশা করি আপনারা সবাই এই শিক্ষাগুলো থেকে উপকৃত হবেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে করে তারাও কোরআনের আলো থেকে উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।